Good morning everyone, আরেকটি নতুন সকাল দিয়ে নতুন আরেকটি দিন শুরু করছি। আজ অভ্রর পড়া আছে সকালে, তাই ওকে চিড়ার পোলাও করে দিয়েছি, ও এটা খেয়ে পড়তে যাবে। আর সাথে আমিও আমার জন্য এক কাপ চা করে নিয়েছি। ও পোলাও খা, আমি এই চাটা খাই, খেয়ে রান্নায় হাত দেবো। এদিকে বৃষ্টি হচ্ছে, জানি না আদৌ পড়তে যেতে পারবে কি না। বৃষ্টি যদি এত জোরেই থাকে তাহলে আজকে হয়তো পড়তে পাঠাবো না। একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, থামাথামির কোনো নামই নেই। বৃষ্টিটা আপাতত থেমেছে, কিন্তু আবার আসবে যে তা বোঝা যাচ্ছে আকাশের অবস্থা দেখে। আর এদিকে এরা দুজন খেলছে। আর জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে তাও ভাঁজ করতে পারছি না, যেহেতু একটা ম্যাজ ম্যাজা ভাব আছে, এর জন্য ঘরে এনে আবার ছড়িয়ে দিতে হচ্ছে।
এরপরে বার হবি।
আর আজকের এই ম্যাজ ম্যাজা ওয়েদারে রাঁধতে ইচ্ছে করছিল না কিছু, তবুও মঙ্গলবার যেহেতু একটুখানি মোছা মোছা করে পনির করব, মাখা মাখা করে। আর কালকে যেহেতু রাত্রে খিচুড়ি খেয়েছি তার জন্য ডাল চাটনি এগুলো রয়ে গেছে, আর এই তরকারি দিয়ে হয়ে যাবে আজকের দুবেলা। জানলা দরজা বন্ধ করে দিই, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মশা ঢুকবে না হলে। বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট ভেজা, কখনো বেশি কখনো কম, একভাবে বৃষ্টি পড়ে গেল সারাটা দিন। ছেলে পড়া থেকে চলে এসেছে, রাত্রে একটাই পড়া ছিল, ওর ম্যাম সকালবেলা করে পড়িয়ে দিচ্ছে যেহেতু স্কুল বন্ধ যাচ্ছে। আর এখনও হোমওয়ার্ক করতে বসেছে, যদিও এটা স্কুলের হোমওয়ার্ক। আর ভাবছি এখন রুটি করব। তখন ভাত আছে অনেকটা, আর একজন খিচুড়ি দিয়ে গেছে এক দিদি, তাদের বাড়িতে বাল্যসেবা ছিল, তাও অভ্রর পড়া আছে দেখে অভ্রকে যেতে দেওয়া হয়নি দেখে অভ্র পড়ার থেকে চলে এসেছে। সকালবেলা করে এক জায়গায় পড়া হচ্ছে, আর রাত্রিবেলা যেই জায়গায় পড়া সেই জায়গায় পড়তে যাচ্ছে। স্যারের কাছে পড়া যেমন তেমনই চলছে, কিন্তু ম্যামের রুটিনটা পাল্টেছে, যেহেতু স্কুল বন্ধ তার জন্য সকালবেলা করে ম্যাম পড়াচ্ছে। আর এখন ভাবছি রুটি করব। পাশের বাড়ির এক দিদি বাল্যসেবার জন্য অভ্রর জন্য প্রসাদ দিয়ে গেছে খিচুড়ি, ও তো খিচুড়ি খাবে না, আর অল্প ভাতও আছে। তা ভাবছি খিচুড়ি আর ভাত আমরা মিলেমিশে খেয়ে নেব, আর রুটি করি দেখি, সব মিলিয়ে সবাই অল্প অল্প করে মিলিয়ে মিশে খেয়ে নেব। রুটি করে নিই, রুটির জন্য আগে আটাটা মেখে নিই। বিকালের বাসন এখনও বেসিংয়ে পড়ে আছে, এখনও মাজিনি, একবারে মেজে নেব। আগে আটাটা মেখে নিই, তারপর বাসনগুলো ধুয়ে নেব। অল্প করে আটা নিয়ে এসেছি, যেহেতু ভাত আর খিচুড়ি আছে, এই আটা দিয়ে হয়ে যাবে। আটাটা মেখে নিই আমি। আটা মাখা হয়ে গেছে, রেখে দিই কিছুক্ষণ, পরে করব রুটিটা। বাসনগুলো হাতের হাত মেজে রাখি, সব আবার রাত্রিবেলা খাওয়ার সময় লাগবে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিচ্ছু করতে ইচ্ছা করছে না। আজকে বিকেলবেলা চাও খাইনি, একবারে আসলে পরে একসাথেই খাবো, ওরা দোকান থেকে আসুক। আর এই কাঁসার থালটা অভ্রর অন্নপ্রাশনের কাঁসার থাল। এতদিন যেটাতে ভাত খেত ওটাও অন্নপ্রাশনেরই কাঁসার থাল ছিল, কিন্তু ওই থালটা এখন একটু ছোটই হয় দেখছি, তার জন্য এই থালটা সেদিন বাড়িতে গেছিলাম নিয়ে আসলাম। অভ্রর অন্নপ্রাশনের কাঁসার থালা বাটি গ্লাস যত আছে সব আমার বাড়িতেই রাখা। সেদিন মাকে বলেছিলাম, দাদাকে দিয়ে বের করিয়ে রেখেছিল, আসার সময় নিয়ে আসলাম।
আজ আবার বেসিনটাও ধুয়ে নিলাম, হয়ে গেছে বাসন মাজা। বাসন মেজে সব উপর করে দিলাম। অভ্রর এখনও লেখা হয়নি, আর কতটা রে?
2 নম্বর পয়েন্ট লিখছে, আর 3 নম্বর, আর তিনটা লিখবে তো লিখে যাবে।
আরও অনেকক্ষণ,
খুঁজেই তো পাচ্ছি না যে কি লিখবো।
আর কটা বাকি?
আরে যে একটাই বাকি, এটাই লাস্ট কাল।
এটা হলেই কমপ্লিট হয়ে যায় হোমওয়ার্কটা এটার।
হ্যাঁ।
সকালে ভেবেছিলাম প্রথমে হয়তো পড়তে যেতে পারবে না বৃষ্টির জন্য, হালকা বৃষ্টি কমার পর পড়তে পাঠিয়েছিলাম। তারপর তো রাত্রে আবার পড়া ছিল সায়েন্সে, তা ওখান থেকে এসে সেই যে বসেছে, এখনও কমপ্লিট হয়নি হোমওয়ার্কগুলো। চা বসিয়েছি আমাদের তিনজনের জন্য। অভ্র রুটি তরকারি বেড়ে নিয়েছি, রুটি করে নিয়েছি, অভ্রকে খেতে দিয়ে দিব। অভ্র। আর এদিকে এরা দুজন দাবা খেলতে বসেছে। এই যে আমাদের বাড়ির কোকিল, কোকিল লজ্জা পেয়ে অজ্ঞান হয়ে যাবে কিন্তু বাবা। এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
জিনিস আছে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।